تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. আল্লাহ তাআলা বলে, আমি এই কোরআনটাকে নাজিল করেছি। এই কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের আরেকটা নাম ফুরকান। কি নাম? জোরে বলেন, ফুরকান। ফুরকান মানে হচ্ছে পার্থক্য করা। কথা বুঝেন? পার্থক্য করা। ওমরে ফারুক, ফারুক মানে হচ্ছে পার্থক্যকারী। এ ফুরকান পার্থক্য করা। কি পার্থক্য করবেন? সত্য আর মিথ্যার ভিতরে পার্থক্য করবেন। সুদ, ঘুষ, হালাল, হারাম, জায়েজ, নাজায়েজ, ডান বামের ভিতরে আপনি পার্থক্য করতে হবে। আল্লাহ আরেক আয়াতে বলে, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আল্লাহ তাআলা বলে, এই কোরআন দিয়েছি তোমাদের জন্য শিফা। এখন কি শিফা, কি ঔষধ? এখন কোরআন দিয়া একটা পানি নিয়া, পানির পাত্র নিয়া ইমাম সাহেবকে বললাম, "হুজুর, পেটের ভিতরে ব্যথা।" হুজুরে ফুঁক দিল, এরপরে খাইলাম, ভালো হইলাম। এরপরে কারো আরো বেশি সমস্যা, হুজুর একটা তাবিজ লিখে দেন, কোরআনের আয়াত দিয়া তাবিজ লিখে দিল, হাতে লাগাইলাম, গলায় লাগাইলাম, কোমরে লাগাইলাম, পানি ফুকো দিল, তেল ফুকো দিল, কাইতন পরা দিল, তাবিজ দিল। এর দ্বারা মা মরল, বাপ মরল, দাদা মরল, 14 গোষ্ঠী মরল, কোরআন খতম করল। এই এর দ্বারা, এইগুলার দ্বারা কোরআনের শেফা। কিন্তু এটার জন্য শুধু কোরআন আসে নাই, কোরআন আসছে এই কোরআন দিয়া পুরা দেহের ভিতরে যত রোগ আছে সব রোগ দূর করার জন্য। আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন। ঠিক। এখন এই কোরআন দিয়া পার্থক্য করবেন আপনি, কারণ এই কোরআন দিয়া যখন আপনি কলবের ভিতরে রোগ আছে, হ্যাঁ, নবীজি বলছেন, "الشيطان جاثم على قلب بني آدم", প্রতিটি বনি আদমের সাথে একজন করে শয়তান বসবাস করে। এই আল্লাহ বলেছে, "ألا بذكر الله تطمئن القلوب।" এই কলবের ভিতরে যখন তুমি জিকিরের ধাক্কা দিবা, তখন তোমার এই কলব পরিষ্কার হবে। এই জিকির দিয়া ফাজকুরুনি আজকুরকুম, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। এই কোরআন দিয়া আল্লাহ বলেছে আল্লাহকে বেশি বেশি স্মরণ করার জন্য। তাহলে যখন স্মরণ করবেন আল্লাহকে, এই কলবটা পরিষ্কার হবে। এই কোরআন দিয়া আল্লাহ বলেছে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম কর, যাকাত আদায় কর। তাহলে আপনি যখন কলব ঠিক হবে, তখন আপনি নামাজও পড়বেন। নামাজ পড়বেন কিভাবে? আল্লাহ বলে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। নবীজি বলেছে, সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, আমি যেইভাবে নামাজ পড়েছি তোমরা সেইভাবে নামাজ পড়ো। আল্লাহ বলেছে, রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাতের সাথে নামাজ আদায় করো। কথা বলো, ঠিক না বেঠিক? তাহলে এই কোরআন দ্বারা আপনি কলব ঠিক হলে নামাজ পড়বেন। আপনার কলব যখন ঠিক হবে, আল্লাহ বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার জন্য রোজা ফরজ করেছি। কলব ঠিক হলে আপনি তখন নাকি আপনি রমজানের রোজা, ফরজ রোজা অবশ্যই রাখবেন, যাকাত অবশ্যই ঠিক হবে। এটা ভিতর থেকে পরিষ্কার করে আপনি এই কাজ আদায় করবেন। আপনার উপর হজ ফরজ, হজ করে আসবেন। এই কোরআন দ্বারা আপনি পার্থক্য করবেন। এখন আমি যে বাম পথে যাইতেছি, ওখানে গান হচ্ছে, বাউল গান হইতেছে, ফাউল গান হইতেছে, আমি যে ওই জায়গায় যাচ্ছি, ওটা কি ঠিক না কোরআনের মেলা হচ্ছে এটা ঠিক? কোরআন দ্বারা পার্থক্য করবেন। আল্লাহ বলেছে, তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যেখানে কোরআনের আলোচনা হয়, ওখানে গেলে তোর ঈমান বাড়বে। তখন আপনি এ কোরআনের বাগানে আসবেন, ফাউলদেরকে, বাউলদেরকে আপনি লাথি মেরে খেদাইয়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই না, তবে যারা নাকি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, দেশের বিরুদ্ধে কথা বলবে, সে যাই হোক, যত বাউল হোক, আমার বাপ হলেও ওরে জিন্দা দাফন করতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহর দুইটা হাত দেখায় দাও।
এবার কোরআন দেখব একবার, ইসলাম দেখব একবার। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? আল্লাহ আমার ভাইয়ের হাতকে কবুল করুক, চিৎকার মেরে বলেন আমিন। মুসলমান, আমরা কারো বিরুদ্ধে নয়, তবে ইসলামের বিরুদ্ধে কেউ গেলে তাকে কোনো ছাড় নাই। কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপের পক্ষে ছিলেন না, কারণ তার বাপ যখন মূর্তির পক্ষে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপের বিরুদ্ধে, নূহ আলাইহিস সালাম এর সন্তান কেনান যখন মূর্তির পক্ষে, নূহ নবী সন্তানের বিরুদ্ধে। কথা বলো, ঠিক না বেঠিক? সেখানে নবীরা শিখাইয়া দিয়ে গেছে। কথা কন, ঠিক কি না? হ্যাঁ? তাহলে এই কোরআন দ্বারা আপনি পার্থক্য করবেন। কি পার্থক্য করবেন? এই কোরআন দ্বারা আপনি পার্থক্য করবেন। আপনার সমাজের ভিতরে নামাজি আর বেনামাজি দুই দল আছে। আপনি কি নামাজির পক্ষে থাকবেন না বেনামাজির পক্ষে থাকবেন? আপনি কি মসজিদের পক্ষে না মন্দিরের পক্ষে? আপনি কি মাদ্রাসার পক্ষে নাকি আপনি বাজারের পক্ষে? আপনি কি দাড়িওয়ালার পক্ষে না দাড়ি চাচার পক্ষে? আপনি কি গাঁজাখোরের পক্ষে নাকি যেই ব্যক্তি পান খায় পানখোরের পক্ষে? আপনি চিন্তা করে দেখবেন, আপনি পার্থক্য করবেন, আপনি কোন পক্ষে যাবেন, আপনি কোরআনের পক্ষে নাকি কোরআনের বিরুদ্ধে যারা আছে তাদের পক্ষে? আপনি কি বামরামদের পক্ষে যাবেন নাকি মুসলমান আলেম ওলামার পক্ষে থাকবেন? আপনি সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় এবার, কারণ হয়েছে আমরা সব দল দেখেছি, সব মার্কা দেখেছি, বারে বার এবার দেখতে চাই। কথা কয় না, ঠিক? জোরে বলেন, ঠিক? আপনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আপনি সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে আপনি যেই জায়গার ভিতরে আপনি ধান লাগানো দরকার, মোটা ধান, ওই জায়গায় যদি চিকন ধান লাগান, তাহলে আপনার এইটাও গেছে, ওইটাও গেছে। কথা কন না কে? আমগো দেশে কয় এরি, এরি ক্ষেত, ফাইজং ক্ষেত, এরপরে আরো অনেকগুলো ক্ষেতের নাম। কিন্তু আপনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আপনার সন্তানকে আপনি সকালবেলা উঠিয়া মক্তবে পাঠাবেন না। আপনি যদি সিদ্ধান্ত নেন সকালবেলা উঠে ছোট বাচ্চা, শিশু বাচ্চা, তাকে আমি ব্রাকে দিয়ে দিব, আপনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আমার সন্তানকে কোরআন হাদিস বড় হইলে শিখামো, আপনি এখন যদি ইংলিশ মিডিয়ামে দেন, সিদ্ধান্ত ভুল আছে। আপনি পার্থক্য করতে হবে। সকালবেলা উঠিয়া বাচ্চাকে কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে। কোরআন হাদিস শিখে জঙ্গি হয় না, সত্যিকারের মানুষ হয়। পার্থক্য তো এখান থেকেই করতে হবে। সমাজের ভিতরে ঠিক, ইউনিয়নের ভিতরে ঠিক, এরপরে থানায় ঠিক। কোরআন দিয়া থানা চালান, তাহলে দেখবেন চোরে চুরি করে পার পাইব না। কোরআন দিয়া থানা চালান, ডাকাইতে ডাকাতি কইরা পার পাবে না। কোরআন দিয়া থানাটা চালান, সুদ চলবে না। কোরআন দিয়া থানা চালান, চাঁদাবাজ চলবে না, টেন্ডারবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, ঘুষখোর থাকবে না, কোনো সুদখোরও থাকবে না। পুরা এলাকা, পুরা থানাটা দেখবেন স্বর্ণের মতো ঝকঝক করতে থাকবে। কথা বলেন। আর না হয় আপনি ঘুমায় রয়েছেন, আপনার ক্ষেত থেকে মাটি উঠে নিয়ে আরেক জায়গায় বেচা ফেলাইবে। হয়তো আপনাকে গ্রাম দেশে নাই, কিন্তু ঢাকা শহরে অভাব নেই, অভাব নেই। রাস্তার ভিতরে সরকারে একটা লেফটিন দেয় জনসাধারণের জন্য, ওইটা পর্যন্ত চাঁদাবাজি করে। আছে না নাই? মসজিদের ভিতরে যাইয়া রাজনীতি শুরু করে দেয়। ওয়াজ মাহফিল তো কথাই নেই, আর অন্যান্যগুলা তো কথাই নেই। কিন্তু না ভাই, সিদ্ধান্ত এখন নিবেন, এখন নিবেন, এখন। আমার মৃত্যু কখন? এখন। কখন? এখন। মৃত্যুর গ্যারান্টি কেউ দিতে পারবে না। যেহেতু পারবে না, সিদ্ধান্ত আমাকে এখনই নিতে হবে। আল্লাহ তাআলা বুঝদান করুক, চিৎকার মেরে বলেন আমিন। এবার এই কোরআন দ্বারা পার্থক্য করে, কোরআন দ্বারা ঔষধ সেবন করার জন্য এখন আমার ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত পুরা দেশটা রোগাক্রান্ত, পুরা দেশের ভিতরে ওষুধের প্রয়োজন, ট্যাবলেটের প্রয়োজন। এই ট্যাবলেট হবে, নবীজি বলেছে, "তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।" অতএব এই ট্যাবলেট রেখে যাই দুইটা, একটা হয়েছে কোরআন, আরেক হয়েছে সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরেন, ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, চেষ্টা অব্যাহত রাখেন, দেখবেন পুরা দেশটা স্বর্ণের মতো, আফগানিস্তানের মতো হয়ে যাবে ইনশা, বলেন ইনশা। রাজি আছেন না ইনশাআল্লাহ? কষ্ট হয়েছে? কারো পক্ষে কইলাম, কারো বিপক্ষে? হ্যাঁ, কথা বলেন না কেন? কোরআন থেকে পার্থক্য কইরা আপনি আর আমি চলবো। কষ্ট হবে বাজান? হ্যাঁ, আমার ভাইয়েরা, আমার বাবাজিরা রে, দিলটা একটু নরম করে দিবেন, আর নয় বেশি, অল্প সময়ের ভিতরে দিয়ে দিব আপনাদেরকে করে খুশি। মারা যাবে না অন্যায়ভাবে কাহাকেও ঘুষি।
বাবাজি, হযরত ওমর যখন নাকি আবু জাহেল ঘোষণা দিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা কে এনে দিবে? যে এনে দিবে তাকে 100 লাল উট পুরস্কৃত করা হবে। খেয়াল করবেন, হযরত ওমর পার্থক্য কেমন করে করেছে। হযরত ওমরের মতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, লাব্বাইক, এই আবু জাহেল, আমি রাজি আছি, এটা কোনো বিষয়ই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা এনে তোমার সামনে হাজির করব, তুমি 100 উট রেডি করে রাখো। হযরত ওমর তরবারিটা নিয়ে রওনা হয়েছে বিশ্বনবী সরকার দু আলমের মাথা আনার জন্য। পথিমধ্যে বন্ধু নাইমের সাথে সাক্ষাৎ। বন্ধু নাইম ডাক দিয়া বলে, "রে ওমর, যাও কোথায়?" ডাক দিয়া বলে, "মুহাম্মদের মাথা আনার জন্য।" চিৎকার মেরে বলেন, "নাউজুবিল্লাহ।" নাইম ডাক দিয়া বলে, "কতদিনের অভিজ্ঞতা আছে?" কয়, "দীর্ঘদিনের অভিজ্ঞতা।" "আচ্ছা, তাই নাকি? বন্ধু, ভালো কথা। তুমি এই যে একটা বকরি আছে এই জায়গার ভিতরে, দেখি বকরিটা ধরতে পারো কিনা।" হযরত ওমর ডাক দিয়া বলে, "এই বকরি ধরা কি কোনো ব্যাপার হইল?" এবার বকরিটারে দৌড়ায়, বকরি ওই দিকে যায়, বকরিরে দৌড়ায়, বকরি যায় ডাইনে, ওমর যায় ডাইনে, বকরি যায় বামে। বকরিটা ধরতে পারে না, ছাগলটা ধরতে পারে না। বন্ধু নাইম ডাক দিয়া বলে, "রে ওমর, যেই মানুষটা নাকি একটা বকরির বাচ্চা ধরতে পারে না, ওই মানুষটা মুহাম্মাদের মাথা নিয়ে আসবে, কল্পনা করো কিভাবে, ধারণা করো কিভাবে?" ওমর ডাক দিয়া বলে, "রে, আমি খাত্তাবের ছেলে ওমর, জানো না আমি দুনিয়ার কাউকে পরোয়া করি না।" ডাক দিয়া বলে, "ওমর, তুমি মুহাম্মাদের মাথা আনবা, আর মুহাম্মাদের চাচা আর মুহাম্মাদের উত্তরসূরিরা তোমারে কি এমনে এমনি ছেড়ে দিব?" কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে যাও, আগে তোমার নিজের ঘর সামলাও। মানে কি? তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান।
সাওয়ারিটা ঘুরাইয়া হযরত ওমর বাড়ির দিকে দিছে রওনা। যখন রওনা দিয়া বাড়ির সামনে গিয়েছে, এমন সময় দেখতেছে ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। ওমরে যাইয়া ঘরের ভিতরে দরজা যখন টোকা দিয়েছে, ভিতর থেকে ভগ্নিপতি কয়, "ওমর আসছে, আমার ভয় হচ্ছে।" কোন কোন বর্ণনা এমন পাওয়া যায়, খাটের নিচে অথবা ভিতরের রুমে গিয়েছে ভগ্নিপতি। বোন ফাতেমা এবার দরওয়াজাটা উন্মুক্ত করে দিয়েছে। ডাক দিয়ে বলে, "কিরে ফাতেমা, এতক্ষণ কি তেলাওয়াত করছ? কি শুনলাম? শুনলাম তুই নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিস।" বোন ফাতেমা ডাক দিয়া বলে, "হ্যাঁ, শুনছ, ভালো কথাই তো শুনছ। আমি আর আমার স্বামী মোহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।" ডাক দিয়া বলে, "রে ফাতেমা, তুই কি জানোস না? জলদি করে কালিমাটা ছাড়, না হয় কিন্তু তোর খবর আছে।" ফাতেমা ডাক দিয়া বলে, "রে ওমর, যেই কালিমার মালা গলায় পড়েছে, জীবনটা দিতে রাজি আছি, কালিমা ছাড়তে রাজি না।" চাবুকটা বাইর করে উপর্যুপরি ইচ্ছা মতে মারতেছে। পিঠ থেকে রক্তগুলো বইনের শিরশির করা দুনিয়ার ভিতরে পড়তেছে। ফাতেমা ডাক দিয়া বলে, "রে ওমর, তুই যেই খাত্তাবের ছেলে, আমি কিন্তু ওই খাত্তাবের মেয়ে। তুই আমারে 10টা দিলে আমি একটাও দিতে পারি, কিন্তু দিব না, দিব না। কারণ হয়েছে একটা, আমি তো আমার জন্য মার খাচ্ছি না, কালিমার জন্য মার খাইতেছি। এই জন্য তোর যতক্ষণ ভালো লাগে আমাকে মারতে থাক, জীবন দিতে রাজি আছি, ইমান দিতে রাজি না।" ওই দিক দিয়ে আমার নবী দোয়া করতেছে, আল্লাহ, হয় ওমর না হয় আবু জাহেল, দুইজনের যে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে। আমার আল্লাহ তাআলা ওমরের কপালটা খুলে দিয়েছে। ওমর এবার ডাক দিয়ে বলে, "রে বোন, কি পড়তেছিলি আমারে একটু শোনাইবি রে?" বোন ডাক দিয়া বলে, "না, আগে গোসল করে আসো।" গোসলটা করে আসছে, এমতো অবস্থায় বোন শুনাইতেছে, তাহা মা أنزلنا عليك القرآن لتشقى। তেলাওয়াতটা শুনিয়া হযরত ওমর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো ফেলতেছে। আর ডাক দিয়া বলে, "রে ফাতেমা, আমারে একটু নিবিনি? নবীজির দরবারে যাব, আমাকে নিয়া আমাকেও কালিমা পড়াইয়া দিয়ে।" নবীজির কাছে যখন যাইতেছে, কাছাকাছি নিকটবর্তী যখন যায়, নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, "ভাতিজা মুহাম্মদ, উমর কেন আসতেছে?" এবার নবী আমার ডাক দিয়ে বলে, "রে চাচা, আপনি তাকে আসতে দেন, আসতে দেন। যদি সে ভালো মতলব নিয়ে আসে, তাহলে তাকে ওয়েলকাম, আর যদি কোনো খারাপ মতলব নিয়ে আসে," আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার তরবারি তার জবাব দিয়ে দিবে। নবীজির দরবারে আসিয়া হযরত উমর তরবারিটা নবীজির পা মুবারকের সামনে দিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই তরবারিটা নিয়া আপনার মাথা নেওয়ার জন্য এসেছিলাম, ওই তরবারি আপনার কদম মোবারকে রেখে দিয়েছি। নবী গো, এই তরবারিটা দিয়া আমার গর্দানটা আলাদা করে দেন, আর যদি তা না হয়, তাহলে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান দেন বানাইয়া। নবী আমার চোখ দিয়া পানিগুলো ফেলে ডাক দিয়া বলে, রে ওমর, আমার কি অপরাধ ছিল? আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি কালিমার দাওয়াত দিয়েছি, এই জন্য আমাকে ওরা মারে, আমাকে ওরা অপমান করে। ওমর, হযরত ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি না করে আমারে কালিমা পড়াইয়া দেন। নবী আমার ওমররে কালিমা পড়াইতে দেরি হয়, হযরত ওমর কালিমা পড়ে মুসলমান হইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই তরবারি নিয়ে আপনার গর্দান নেওয়ার জন্য এসেছিলাম, ওই তরবারিটা দিয়া ইসলাম বিরোধীদের বিরুদ্ধে এখন থেকে চলবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে বলেন তো, এখন থেকে আমরা দুনিয়ার ভিতরে কাহাকেও ভালোবাসলে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবো। একমাত্র আল্লাহর ভালোবাসা যেখানে, সেখানে আমরা থাকবো। কে কে রাজি আছেন? আল্লাহরে দুইটা হাত তুলে একটু দেখাইয়া দিন। আসমানের দিকে দুইটা হাত তুলে আমার আল্লাহরে একটু জোরে চক্ষু দুইটা বন্ধ করে এই রাতের স্তব্ধতা ছেদ করে জোরে সোরে একটু ডাক দিয়া বলেন, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন, আল্লাহ। আল্লাহ, তোমার এই বান্দাগুলো এই দিন থেকে রাত্র গভীর পর্যন্ত বসে আছে এই ঠান্ডার ভিতরে। আল্লাহ, এদেরকে তুমি আগুনের ভিতরে ফালাইও না। আল্লাহ, আরামের ঘুমকে হারাম করে দিয়া সব মায়া মহব্বত দুনিয়ার ছেড়ে দিয়ে এখানে বসে আছে। আল্লাহ, এদেরকে তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আগামী বছর মাহফিল পর্যন্ত এদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। যদি তার আগে কারো মৃত্যু হয়, তাহলে জান্নাতি মৃত্যু হিসেবে তুমি কবুল করো। জোরে জোরে বলেন আমিন।